বাদল, বাদল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যালো ভাই, আমি আপনার অনেক বড় ফ্যান, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
জি ভাই, আমি যে ওই যে কিছুদিন আগে একটা ঘটনা দেখছিলাম, কোন জায়গায় একটা মানে হিন্দু শিক্ষকেরা জোর করে ওকে মানে লিভ নিছে প্রধান শিক্ষক থেকে। এই কাজটা ওদের ঠিক হইছে?
না, এই হিন্দু হওয়ার কারণে তো এই কাজটা করাটা ঠিক হয় নাই। হিন্দু হওয়ার কারণে যদি করে থাকে তাহলে তো অবশ্যই ঠিক হয় নাই।
আবার ওই যে কৃষ্ণ দাস একজনকে মানে জেল খাটতে নিয়েছে দেশের ফ্ল্যাগকে নিচে রাখার জন্য। কিছুদিন আগে ওই যে ফিলিস্তিনের একটা ফ্ল্যাগ নিচে, আ এ- উপরে হ্যাঁ, নিচে বাংলাদেশের ফ্ল্যাগ। ওইটুকু কোনো এত মুসলমান ও এখন ওরা চোখে দেখে না।
হ্যাঁ, সেটাই তো অবাক বিষয়। আ দেখেছি, আমিও এটা দেখেছি। বলেন আর কি কিছু বলবেন?
এতটুকুই।
এটুকুই?
না ভাই, ভাই আমি মানে একটু হিন্দু ধর্মের সম্পর্কে জানতে চাই আপনার থেকে। এ- এদের সত্যি নাকি?
আ সংসার ডট কম এ লেখা আছে, অনেক লেখা আছে সংসার ডট কম এ হিন্দু ধর্ম বিষয়ে। আপনি সেখানে গিয়ে পড়েন। আ স্পেসিফিক কোন প্রশ্ন থাকলে আমরা সেগুলো নিয়ে আলোচনা করি। একটা ভাই আমাকে এই ধর্ম সম্পর্কে বলেন, এটা তো এভাবে আমরা আলোচনা করি না ভাই।
ও না ভাই, আমার এতটুকু জানা ছিল বাস। অনেক ওয়েটিং ফর আপনার জয়েন হইছি আজকে প্রায় এক বছর পর।
আচ্ছা, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। ঠিক আছে, তাহলে বিদায় জানাই ভাই।
ওকে, ওকে।
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনকে দেখি। আ ফারহান, ফারহান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আ আসিফ ভাই কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো, বলেন।
হ্যাঁ, আচ্ছা ভাই, আমি আসলে আপনার খুব বেশি সময় নিব না। আমি জানি যে আপনি আসলে কাদের সাথে কথা বলতে বেশি পছন্দ করেন। সো আ একটা বিষয় হচ্ছে আমার একটু জানার বিষয়, সেটা হচ্ছে জরাথ্রুষ্ট নামে একটা ধর্মমত আছে। এটা তো আপনি অবশ্যই জানেন, প্রাচীন ইরানের। সো যেটা খ্রিস্টপূর্বের আ মোটামুটি এক হাজার বা বারোশো খ্রিস্টাব্দ পূর্বের। যেখানে আমি আ অনেক কিছু সিমিলারিটি দেখতে পাচ্ছি ইসলামের সাথে। আ যেমন আ তাদের নবীর জি, জি, মেরাজের ঘটনা, ফেরেশতাদের নাম বা জান্নাত, জাহান্নাম, <clears throat> পুনরুত্থান।
মেরাজের মেরাজের ঘটনা। হুম। হ্যাঁ।
এখন এই যে বিষয়গুলো এগুলো তো মানে সাদা সত্য, তাই না? এটা তো লুকানোর কিছু না। এটা তো সত্য একটা জিনিস। সো ইসলামকে প্রশ্ন করার জন্য কি এই একটা মানে ধর্ম কি যথেষ্ট না? মানে এটা হচ্ছে আমার একটা প্রশ্ন আসলে।
যথেষ্ট, অবশ্যই যথেষ্ট। কিন্তু আ মুমিনরা তো আসলে সেই জিনিসটা মানবে না। এখন আ তারা তো অন্ধবিশ্বাসী। তারা তো যুক্তিতে যুক্তি মানে না। এখন ইতিহাসও মানবে না। তাহলে এখন আপনি কি করবেন?
না, কারণ হচ্ছে আমি <clears throat> sorry, sorry for interrupt. আমি একজনের সাথে কিছুদিন আগে মানে খুব অনেকক্ষণ এটা নিয়ে কথা বলছিলাম। সো আমি তাকে এটা বোঝানোর চেষ্টা করছি যে আজকে যদি কেউ কোন একটা গল্প লিখে এবং পঞ্চাশ বছর পরে বা একশো বছর পরে যদি অন্য একজন একটা গল্প লিখে এবং এটার সাথে যদি fifty, sixty percent, seventy percent ও মিল থাকে, তাহলে কি আমি এটা ধরে নিব না যে এটা এখান থেকে ইন্সপায়ার্ড বা হচ্ছে কপি করা? যেহেতু কপিরাইটের পারমিশন নেয় নাই, তাহলে তো এটা চুরি। সো এটাকে আমি ধ- ধরে নিব না? এটা ইউনিক কিভাবে হয়? মৌলিক তো না। তাই না?
হ্যাঁ।
সো আমি এই প্রশ্নের পরে আমাকে যুক্তি দিচ্ছে যে এইগুলাও কোন না কোন, যেহেতু আল্লাহ এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের নাম বলছে, এগুলাও কোথাও না কোথাও কোন ধর্মের আ মানে নবী রাসূল হইতে পারে। সো আমি বললাম যে এইটা আসলে কেমন কথা?
এখন ভাই মুম- একজন মুমিনকে যখন আপনি এগুলা বলবেন তখন তো সে প্যাঁচাইতে, প্যাঁচাইতে কোন কিভাবে তার ধর্মটাকে সঠিক প্রমাণ করা যায় আ সেটার জন্য নানা ধরনের তেনা পেঁচাবে এবং শেষমেশ যদি কিছুই না পারে তখন বলবে, "ভাই এগুলার ব্যাখ্যা আল্লাহই ভালো জানে। এগুলা আমরা জানি না। আমাদের এগুলা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই।" তাহলে এগুলা এদের সাথে তো আসলে অ- কথা বইলা তো আসলে সেরকম কোন লাভ নেই। কারণ যে যুক্তি মানে না। এখন আপনি অ্যা কবুতরের সাথে তো দাবা খেলতে পারেন না, তাই না? কবুতরের সাথে তো দাবা সে কি করবে?
জি।
দাবার বোর্ডে কিছুক্ষণ ঠুক, ঠুক কইরা ঠোকা মেরে চলে যাবে। এখন এর সাথে আপনি কি দাবা খেলবেন?
এ- এইটা একটা বিষয় ছিল। আর আরেকটা বিষয় হচ্ছে জি।
তো আপনি যেটা করতে পারেন এ- আপনি যেটা করতে পারেন এই বিষয়ে যদি আপনি কোন লেখা লিখতে চান বা কোন একটা আর্টিকেল প্রবন্ধ বা কোন একটা ভিডিও তৈরি করতে চান, সেইটা তৈরি করতে পারেন। হয়তো ওই মুমিনটা হয়তো অ- বা যেই মুমিনের সাথে আপনি কথা বলছেন সে হয়তো এই জিনিসটা তা সে মানবে না। তার কিন্তু আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা লিখে সেগুলা রেখে দেই। সেগুলা যাদের আ মানে যুক্তি বুদ্ধি কাজ করে তারা যদি কখনো পড়ে তাহলে তাদের হয়তো উপকার হবে। এটা ভেবে আমরা
আমি এই বিষয়টা আপনার সংশয় ডট কম এ খুঁজছিলাম। আমি পাই নাই। আ এবং ওই Wikipedia তেও
এটা নিয়ে আমার লেখার এটা নিয়ে আমার লেখার একটা ইয়া ছিল কিন্তু আমি পরে আর সময় করতে পারি নাই। আ কেউ যদি এই বিষয়ে লেখালেখি করতে চান বা এই বিষয়ে মানে বইপত্র একত্রিত করে অনেক একটা লেখা লেখা তো অনেক গবেষণার কাজ।
জি, জি।
তো আপনি যদি করতে চান তাহলে করেন। আ ডিটেইলসে সব প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়ে আ এ- একসাথে করেন। একসাথে করে একটা কমপ্লিট লেখা আমাদেরকে পাঠিয়ে আমাকে পাঠিয়ে দেন। আমি তখন এটা দেখে যদি কিছু এডিটিং দরকার হয় সেটাও আমি করব। তারপরে আমি সেটা সংশয় ডট কম এ দিয়ে দিব। লেখা হিসেবে যদি থাকে তখন আপনার সেটার পেছনে একটা ভ্যালিড ইয়া থাকবে আপনার যে রেফারেন্স গুলা যদি আপনি লেখার ভিতরে এড করে দেন সমস্ত রেফারেন্স গুলা, তাহলে দেখা যাবে যে সেটা নিয়ে মুমিনরা আর আ বড় ধরনের তেনা পেঁচাতে পারবে না। কিন্তু এই যে কথা বলছেন একজনের সাথে এই জিনিসগুলা আস- আসলে সংরক্ষিত থাকছে না। সংরক্ষিত থাকাটা দরকার, হুম?
জি, কারণ আমি এই বিষয়ে আসলে Wikipedia তে খুব বেশি কিছু পাই নাই। আ দুই এক টা YouTube video পাইছি। তার মধ্যে আপনি তো অবশ্যই জানেন যে নিষিক্ত নামে। উনি ধর্মমত নামে একটা আ প্লেলিস্ট তৈরি করছিল। ঐখানে হচ্ছে উনি তাও সতেরো মিনিটের একটা ভিডিও করছিল বাট অত ডিটেইল না। আ সো আমি আসলে এটা নিয়ে খুঁজছিলাম
এই বইটা এইটা এইটা- এইটার বাংলা বই পাওয়া যায়। এই যে আরদা বিরাফের- আরদা বিরাফ, হ্যাঁ, আন- জেন্দ আবেস্তার আরদা বিরাফ মানে নাইট জার্নি।
জেন্দ আবেস্তা যেটা।
এটা আপনি পাবেন, বাংলায় পাবেন।
জি।
বাংলায় আপনি সার্চ করেন, Google এ সার্চ করেন, পাবেন।
ওকে, পি- পিডিএফ পাইলে তো ভালো হয়। কারণ আমি আসলে দেশের আ বাহিরে থাকি। মানে আপনার কাছাকাছি কোনো একটা দেশে থাকি। সো আমার পক্ষে তো বাংলা বই কালেক্ট করা খুবই কঠিন। আচ্ছা, আ এটা আমি অবশ্যই খুঁজে দেখব বা আমি পড়ে দেখি যদি আমার পক্ষে পসিবল হয় আমি কিছু একটা লিখে আপনাকে মেইল করব। আপনার ইমেইল অ্যাড্রেস আমি জানি। আর আরেকটা আ বিষয় হচ্ছে যে একটা গ্রুপ আছে আমি অনেকদিন থেকে দেখি সেটা হচ্ছে অনলি কোরআন রিসার্চ নামের ওদের একটা YouTube channel. অনেক ফলোয়ার ওদের। সো আপনারও কিছু ভিডিও ওরা হচ্ছে ওদের চ্যানেলে প্লে করে। প্লে করে, করে আ ওরা হচ্ছে এটাকে মানে ওরা যুক্তি আসলে খণ্ডন করে না। ওরা হচ্ছে কোরআন রিসার্চ করে যেহেতু ওরা হাদিস যারা মানে তাদেরকে গালাগালি করে। কাইন্ড অফ গালাগালি। তো আপনি আহমদুল্লাহ যেই আ যে নাস্তিকরা উম- বিদেশে যায় বা তাকে যে চ্যালেঞ্জ করা হইছে ইমরান যে বলল যে আসেন আমাদের সাথে বসেন বা ডিবেটের বিষয়। ওই ভিডিওটা করে তিন টা খন্ডে ওরা বিভিন্ন জা- মানে ওদের চ্যানেলে দেখাইছে এবং ওরা প্রতি মিনিটে, মিনিটে করে কথা বলছে। সো ওইখানে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ওরা তো হাদিস মানবেই না। মানে কোনভাবে ওরা হাদিস মানবে না। কেউ যদি ওদেরকে হাদিস দিয়ে ইসলামকে বোঝানোর চেষ্টা করে ওরা বুঝবে না। ওরা শুধু কোরআন থেকে দেখানোর চেষ্টা করে। সেখানে ওরা চ্যালেঞ্জ করতেছে আ নাস্তিকদেরকে যে তাদের সাথে ডিবেট করার জন্য।
ভাই নাস্তিকদের এই, এই সমস্ত চুনাহাগাদের সাথে কথা বলাটাও মানে সময়- সময়ের অপচয়, হ্যাঁ? এরা একেবারে লোয়ার লেভেলের, এদের কোন ইয়া নাই। আ নিজেদের মতো করে কোরআনটাকে ভুং-ভাং ব্যাখ্যা করে। এরা অলরেডি নাস্তিক, হ্যাঁ? এরা অলরেডি নাস্তিকের মানে নাইনটি পার্সেন্ট নাস্তিক এরা। হ্যাঁ? তো এদের সাথে আমাদের তর্ক-বিতর্ক বা আলোচনা করার কোন প্রয়োজন আমাদের নাই।
আচ্ছা, আচ্ছা।
এগুলা দূরের উপর থাক।
না, ওইখানে একটা মজার বিষয় ছিল। ও যখন এটা বলছিল তখন সে
এবং এবং ম- এবং আরো এবং আরো ইয়া ব্যাপার হচ্ছে যে এরা কোন ধরনের কোন তাফসীর মানে না। নিজেরা, নিজেরা তাফসীর করবে। কিন্তু কোন প্রতিষ্ঠিত স্কলারের তাফসীর তারা মানবে না, হ্যাঁ?
জি, জি।
তো এখন যেয়ে যদি যারা নিজেরা, নিজেরা তাফসীর করে, নিজেরা, নিজেরা ব্যাখ্যা বিশ্লেষণ করে। এখন কোরআনের তো অ- যেকোনো ব্যাখ্যা যে কেউ তৈরি করতে পারে। এখন সেই ব্যাখ্যাটা তো অথেন্টিক ব্যাখ্যা না। সেটা তো আ এখন এখন যদি আ বা কোরআনে বলা থাকে কাফের মুশরিকদেরকে জবাই করো।
গ্রহণযোগ্যতার একটা বিষয় আছে।
এটা লেখা আছে সে তখন জবাইয়ের ব্যাখ্যা সে বানাইলো আ ভাত, ভাত খেতে দাও। এখন এইটা দ্বারা জবাই দ্বারা ভাত খেতে দাও বোঝানো হয়েছে। জবাই দ্বারা চুম্মা দেওয়া বোঝানো হয়েছে। এটা যদি সে ব্যাখ্যা করে এটা যদি সে ব্যাখ্যা করে তাইলে এই এই টাইপের লোকের সাথে কি ভাই কথা বলার তো কোন মানে নাই।
হ্যাঁ, হ্যাঁ, তারা এটাই বলে।
কারণ এদের তো কোন মানে ফাউন্ডেশনই নেই। তো এদের সাথে কি কথা বলব? এদের সাথে এদের এরা গিয়ে আহমদুল্লাহর সাথে গিয়ে কথা বলুক।
জি।
আহমদুল্লাহরে গিয়ে আগে বুঝাক যে হাদিস মা কেন মানা যাবে না। আহমদুল্লাহ তারপর অন্যান্য যে আলেমরা আছে তাদেরকে বুঝাক। তখন যখন এরা যখন বুঝবে যে হ্যাঁ, হাদিস মানা যাবে না তখন আমরা তখন দেখবনে যে এরা বা এদের এরা ভাই মানে সংখ্যায় মানে হিসাব করলে পাঁচশো ছাড়াবে না। তো এদেরকে নিয়ে আলোচনা করার কি আছে ভাই?
হ্যাঁ, এরকমই।
এদেরকে গুরুত্ব দেওয়ারও কিছু নাই।
না, ওরা আ- আসলে ওই আমি যেটার জন্য বলছিলাম এর ভিতরে ওরা একটা কথা বলছে যে, আমরা যদি শুধু কোরআন দিয়ে নাস্তিকদের সাথে কথা বলি তাহলে সব নাস্তিক না। শুধুমাত্র আসিফ মহিউদ্দিনের কাছে গেলে আমাদের একটু মানে উনি আমাদেরকে ধরতে পারবে সূরা তওবা, সূরা আনফাল, সূরা হাশর আরেকটা সূরার কথা বলছে যে এই চার টা সূরার কারণে আমরা আটকায় যাব। আমি ওকে কোয়েশ্চেন করলাম ওইখানে নিচে কমেন্টে যে ভাই আপনি যেহেতু আগে থেকেই জানেন যে একজন নাস্তিক আপনাকে তাও সব নাস্তিক না। আসিফ মহিউদ্দিনের বেলায় এটা পারবে। আসিফ মহিউদ্দিন আটকাইতে পারবে যে আসিফ মহিউদ্দিন আপনাদেরকে এই চার টা সূরা দিয়ে আটকাইতে পারবে। তো আপনারা তো নিজের জায়গা থেকেই পরিষ্কার না। আগে থেকে আপনারা হেরে যাওয়ার ভয় করতেছেন। তাইলে আবার আপনারা কিভাবে ডিবেট করার জন্য অ্যাপ্রোচ করতেছেন যে আপনি ডিবেট করবেন। আর আসিফ মহিউদ্দিন এত ভয় কিসের? তো ওখানে হচ্ছে তারা আমার কমেন্টটা জাস্ট এক মিনিট পড়ে বলল যে আসিফ মহিউদ্দিন একটু অনেক ভালো গবেষক, সে অনেক ভালো পড়াশোনা করা মানুষ। অনেক মানে নাস্তিকদের হচ্ছে সে ওই ইয়ে করে যে নাস- আসিফ মহিউদ্দিন ভালো নাস্তিক। অনেক জ্ঞানী নাস্তিক।
ও আমি ভালো হইলাম কেমনে ভাই?
বাকি
আমি তো সবচেয়ে খারাপ নাস্তিক ভাই। আমি ভালো হইলাম কেমনে? কিন্তু, কিন্তু এই যে এই আহলে কোরআনদের আসলে আমরা কোন থ্রেট মনে করি না।
আপনারা ভয় পায় ভাই।
কারণ আহলে কোরআনরা আমাদেরকে কখনো গলা কাটবে না, হ্যাঁ? তো আহলে কোরআন যদি আমাদের গলা না কাটে তাইলে এদের সাথে আমাদের তো মানে যুদ্ধ নাই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, ওরা এটা বলে।
এদের সাথে তো আমাদের ফাইট নাই। এদের সাথে তা এরা যদি আ নিজেদের মত করে থাকতে চায়, নিজেদের মত করে কোরআন-টোরান ব্যাখ্যা-ট্যাখ্যা করে ঠিকঠাক মানে গোঁজামিল দিয়ে গোঁজামিল দিতেছে এরা নিজেরাও জানে যে এরা গোঁজামিল দেয়। কিন্তু তারপরেও গোঁজামিল দিয়ে এরা যদি মনে শান্তি পায় যে না ইসলামটা সত্য, কোরআনটা সত্য, হাদিসগুলা সব মিথ্যা। তাহলে তো ভাই ঠিক আছে তুমি ব্যা- উল্টাপাল্টা ব্যাখ্যা বিশ্লেষণ করে তুমি সুখে থাকো। এদের সাথে তো এরা আমাকে তো সরাসরি আইসা আমাকে খুন করতেছে না। সুতরাং আমার এদেরকে নিয়ে তেমন কোন ইন্টারেস্টই নাই। এদেরকে এ- এরা আমার জন্য বিপজ্জনক না। হ্যাঁ? এরা এ- এমনকি এরা মুমিনদের জন্য মুমিনদের কাছে বিপ- মুমিনদের থেকে তাদের বিপদ আছে। ম- মনে করেন আব্বাসী যদি এদেরকে কাউরে পায় তাহলে তো জবাই করে ফেলবে। এখন আ এরাও তো বিপদে আছে, তাই না? এখন এদেরকে আমি এইজন্য আ বেশি ঘাটাইতে চাই না। এরা তাদের মত থাকুক। এ- এরাও নাস্তিকদের কাতারেই কাছাকাছি চলে আসছে। কিস- আরেকটু ঠেলা মারলে নাস্তিক হবে আরকি। হ্যাঁ? আ অলরেডি আ অলরেডি তারা ওই যে মানে আমাদের মানে আমরা যে আলোচনাগুলা করেছি এগুলার এগুলার কারণে তারা হাদিস বাদ দিয়ে দিছে।
জি।
এখন কোরআনটা বাদ দিতে পারতেছে না। কারণ ছোটবেলা থেকে তো তারা কোরআনটাকে ইয়া করে আসতেছে। এখন বাদ দিতে পারতেছে না। এ- উল্টাপাল্টা ব্যাখ্যা-ট্যাখ্যা করে তারা এখন কোন রকমে ঠেকনা দি- দিতেছে। কিন্তু করুক। এটা যদি করতে চায় করুক। আমার আমার তো তেমন কোন সমস্যা নাই। তারা যদি বিশ্বাস করতে চায় করুক। কিন্তু যখন এরা বিপজ্জনক হয়ে উঠবে তখন আমরা অবশ্যই এদের সাথে আলোচনা করব।
আ এবং ওই ভিডিওতে আপনি একটা কথা বলছিলেন যে আ আল্লাহ কি কানে কম শুনে নাকি? আল্লাহ প্রত্যেকদিন মানে শেষ রাতে এসে বান্দার কথা শোনার জন্য শেষ আসমানে আসতে হয়। এখন পৃথিবীটা গোল, তাহলে আল্লাহ কখন আবার ফিরে যাচ্ছে? তাহলে আল্লাহ কিভাবে যাবে? তো এই ক- এরকম কথা আপনি যেটা বলছিলেন। তো তারা আবার নিজেরা, নিজেরা বলতেছে যে এখন দেখি কোন হুজুর পারলে এই কথা খন্ডায়া দেখুক। আসিফ মহিউদ্দিনের এই যুক্তি খন্ডানোর ক্ষমতা কোন বাপের আছে, কোন হুজুরের আছে? কোরআন ছাড়া এটা খন্ডানো। এটা কোরআন দিয়ে বা কিভাবে খন্ডাবে ভাই?
হ্যাঁ, কোরআনেও তো এই এম- যেমন ধরেন কোরআনে বলা আছে আল্লাহ আ ঋণ চায়। হ্যাঁ? আল্লাহ মানে যদি ঋণ চায় আচ্ছা ঠিক আছে ওগুলা না হয় আমি যদি আমি আমার কাছে কি, কি আছে সেগুলা এখন বইলা দিলে তো এরা শুনবে। শুইনা আবার ওইটা নিয়ে ওইটার ওইটার তেনা পেঁচা-পোচা বইসা থাকবে। এখন এইজন্য সব কথা বল- বলব না। যদি এরকমের কোন একাডেমিক আলোচনা তারা করতে চায় বা বিতর্ক করতে চায় সেই সময় তাদেরকে সেগুলা অনেক <chuckles> আয়াত আছে যেখানে শুধু এই যে আনফাল আর তওবা এগুলা না ভাই, হ্যাঁ? অনেক আয়াত আছে। বা সূরা বাকারার ভিতরে এমন অনেকগুলা আয়াত আছে যেগুলা বললে ওরা উত্তর দিতে পারবে না। কারণ আ অ- অ- ওরা ওরা তো মানে নিজেদের মত করেও যদি উত্তর দিতে চায় তাও পারবে না। নিজেদের মত করেও পারবে না। অনেক কিছু আছে। কিন্তু এখন এগুলা সেগুলা সবকিছু বলব না। ওনা- স- স- সময় হইলে বলব। কিন্তু আ আহলে কোরআনদের সাথে আসলে আ বসারই আমার তেমন কোন ইন্টারেস্ট নাই। আসলে হুদাই। এদের সাথে হুদাই মানে টাইম ওয়েস্ট হবে আমার।
আ- আমি কিছুদিন থেকে ওদের ভিডিও শুনছি। আমি আসলে ঐরকম ইন্টারেস্ট পাচ্ছিলাম না। বাট ওদের কিছু, কিছু কথা যেগুলা হচ্ছে ওরা মানে বোঝানোর চেষ্টা করতেছে যে ওরা নাস্তিকদের খুব কাছাকাছি। কিন্তু ওদের প্র- ওদের নাস্তিকদের নিয়ে ওদের কোন প্রবলেম নাই। ওরা বলতেছে যে আমরা কারো কল্লা কাটবো না। আমরাও মুসলিম বাট আমরা কারো কল্লা কাটার মুসলিম না। আমরা যত নাস্তিক থাকবে আমাদের চোখের সামনে আমাদের কাজ হচ্ছে তাকে ভদ্র ভাষায় উত্তম রূপে শুধু দাওয়াত দেওয়া। এটাই আমার ধর্ম। এখন সূরা তওবা বা হচ্ছে যে আ যে হাদিস আপনি কিছুদিন আগেও দেখাইছিলেন ওই হাদিসটা। এটা মনে হয় ইবনে আ সুনানে আবু দাউদের যে যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ না পড়বে ততক্ষণ পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। এখন এই কথাগুলাকে ওরা মানে এটা না মানলে তাহলে ওরা মুসলিম কিভাবে তাহলে?
এইটা কোরআনেও আছে। এইটা এই কথাটা কোরআনের ভে- সূরা আনফালের ভিতরে এই জিনিসটা আছে যে আ শেষ গৃহে পর্যন্ত আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আ জি- জিহাদ করতে হবে। এখন জিহাদের ব্যাখ্যা ওরা বানায় দিবে যে দাওয়াত দিতে হবে। জিহাদ মানে হচ্ছে দাওয়াত। তাদেরকে বলতে হবে গিয়ে যে তোমরা ইসলামে আসো। আ এটা এইভাবে তারা ব্যাখ্যা করবে। কিন্তু আ সত্য হচ্ছে জিহাদ ওইখানে যেটা বলা আছে জিহাদ করতে হবে। আ সেটাই সমস্ত স্কলার সেই বিষয়ে একমত। চার মাযহাবের চার ইমামও এই বিষয়ে একমত যে তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। ঠিক আছে ফারহান ভাই, আপনার সাথে আলোচনা মনে হয় শেষ হয়েছে। আপনার কি আর কিছু শেষ কিছু বলার আছে?
না, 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 ঠিক আছে ভাইয়া, অন্য সময় বলব। আমার প্রশ্ন থাকে। আপনি অন্যদের সাথে কথা বলেন। কোন সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি।
ওকে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ গাইয়া, গায়া আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। গাইয়া আপনাকে যুক্ত করা হয়েছে। আপনার নামের উচ্চারণ কি আমি বুঝতে পারছি না।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
ও আমি আ এন্টি লজিক সম্পর্কে একটু জানতে চাই। মানে আমি এটা নিয়ে একটু সার্চ করে প- পড়ার চেষ্টা করছি, বুঝি নাই। আমার মনে হইছে আপনি বুঝাই দিতে পারবেন। যেহেতু লজিক যে ব্যাপারটা ওটা আমি আপনার ভিডিও দেখে বুঝতে পারছি।
আচ্ছা, আ কি ব- ব- জানতে চাচ্ছেন অ্যান্টি লজিক কি?
হ্যাঁ।
এই জিনিসটা আমি তো জানি না এই জিনিসটা কি। অ্যান্টি লজিক আপনি যদি আমাকে একটু আগে আ মানে কনটেক্সট টা বলেন তাহলে আমি হয়তো মনে পড়তে পারে।
আ আমি যতটুকু পড়ছি অ্যান্টি লজিক হচ্ছে এ- এরকম একটা আ চি- চিন্তা ভাবনা এরকম যেখানে হচ্ছে আপনার আ প্রত্যেকটা পরস্পর এবং পরস্পর বিরোধী যুক্তিগুলাকে একত্রিত করা হয়। মানে কোনটাই এখানে তারপর সত্য বইলা ম্যা- প্রমাণিত করা যায় না এরকম। হ্যাঁ, দাঁড়াও।
আচ্ছা, এই জিনিসটা এই মুহূর্তে তো আমার মনে পড়ছে না। এই জিনিসটা আ কি হয়তো আমি পড়েছি কিন্তু এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তাহলে আপনি আমাকে একটা মেইল করে দিতে পারেন। মেইল করে দিলে আমি আ হয়তো সেই জিনিসটা আবার একটু বের করে রাখবো। আ বা সংশয় ডট কম এ একটা নতুন আ লেখা দিত দিব। আ তখন আপনার সাথে এই বিষয়ে কথা বলা যাবে।
আ ওকে, ওকে।
ঠিক আছে। আর কি কিছু আপনি জানতে চাচ্ছেন? আচ্ছা, উনি চলে গেছেন। অ্যান্টি লজিক আ কি জিনিসটা মানে এটার হয়তো অন্য কোন টার্ম আছে। আ আমি তো বুঝতে পারছি না। আমি একটু দেখি যে অ্যান্টি লজিক জিনিসটা কি? আ আ যুক- অযৌক্তিকতা। অ্যান্টি লজিক মানে বলতে আসলে কি বোঝাচ্ছেন উনি আ সেই জিনিসটাই আমি আসলে বুঝলাম না। আ এটা আমার কোন মনেও পড়ছে না যে এই আ অ্যান্টি লজিক জিনিসটা কি কোথাও পড়েছি কিনা সেটাও মনে পড়ছে না। ঠিক আছে, আমি তাহলে একটু চিন্তা করে দেখি। আমি সার্চ করেও পেলাম না কিছু। ঠিক আছে, আমি একটু চিন্তা করে দেখি যে এটা সম্পর্কে আমি কোথাও পড়েছি কিনা কোথাও। আ এই মুহূর্তে তো মাথায় আসতেছে না। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি তাহলে। আ